হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড ইভিনিং সবাইকে। কেমন আছেন সবাই? আমি ইসমত, বিডি ইসমত ব্লগ থেকে আপনাদের জন্য আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। ভিউয়ার্স, আমাদের শ্রাবণ মাস চলছে, বারান্দায় এসেছিলাম। দেখুন শ্রাবণের কি পরিমাণ রৌদ্র, আকাশ একদম পুরা নীল আকাশে। দেখেন সাদা মেঘ কিভাবে উড়ে চলেছে আকাশে। আসলে শ্রাবণের আকাশটা আমি বারবার দেখাই কেন, এই আকাশটা দেখতে আমার খুবই ভালো লাগে। একদম কটকটে রোদ ভিউয়ার্স, আর হচ্ছে সাদা মেঘগুলো এত সুন্দর লাগে। আর আমি এদিক দিয়ে হচ্ছে এই শ্রাবণের কটকটা রোদে আমি হচ্ছে পাটায় বেটে চেপার ভর্তা করছি আজকে। আজকে বেটে ভর্তা করব, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমাদের দুপুরে খাবারে আছে হচ্ছে যে পাটায় বেটে শুট চেপার ভর্তা আর ডিম ভুনা আর হচ্ছে একটা সবজি ডাল। তো আমি এই জন্য শুটকি চাপাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি হচ্ছে কড়াইতে চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তো কড়াইতে হচ্ছে শুকনো মরিচ কাঁচামরিচগুলো একটু টেলে নিচ্ছি। টেলে নিয়ে হয়ে আসলে দেন পাটায় দিয়ে দিলাম। আর হচ্ছে রসুন, পেঁয়াজ আর হচ্ছে এর মাঝে শুটকিটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে আমি হচ্ছে যে শুকনো মরিচ কাঁচামরিচগুলো পাটায় বেটে নিচ্ছি। আমি বেটে ভর্তা করিনি, মাঝে মধ্যে করি, কিন্তু এই খুব একটা করা হয় না। তো আজকে একটু বেটে ভর্তা খেতে ইচ্ছে করছে। ওই যে চিতই পিঠা ভাজাওয়ালারা রাস্তায় যেভাবে শুটকিটা বেটে ভর্তা করে, এটা আমার কাছে খুবই টেস্টি লাগে খেতে। এমনিতে শুটকি ভর্তা আমি হাতে মেখে করি, তো এটা আমার কাছে খেতে খুবই টেস্টি লাগে। মনে হচ্ছে যে আজকে একটু করি। তো এই যে দেখুন হয়ে গেছে বেটে আমার শুটকি ভর্তাটা হয়ে গেছে। এই যে দেখতে খুবই ইয়াম্মি লাগছে ভিউয়ার্স, একেবারে খুবই টেস্টি। আর এদিকে হচ্ছে ডিম ভুনাটা হয়ে যাচ্ছে। তো শুটকি ভর্তা যারা খায় খাবে, না হলে ডিম ভুনা, ডাল আছে, সবজি আছে, কলমি শাক। সকালে পরোটা বানিয়েছিলাম, সেখানেও আমি হচ্ছে কলমি শাক দিয়ে সবজি করেছিলাম। আর দুপুরবেলা তো যেহেতু শাক ছিল, দুপুরবেলা তো সেই সবজি করেছি। আর শুটকি আর ডাল হচ্ছে, আর ডিম ভুনা হচ্ছে, আলু দিয়ে ডিম ভুনা। তো এই যে দেখুন আমার ডিম ভুনাটা অলমোস্ট হয়ে আসছে। যে পরিমাণ গরম পড়ছে ভিউয়ার্স ভিউয়ার্স আজকে, আর হচ্ছে কিছুক্ষণ পর পর ঘন্টাখানেক পর পর কারেন্ট যাচ্ছে। তো যাচ্ছে তো যাচ্ছেই, আমাদের এখানে একবার কারেন্ট গেলে আসার নাম খুব কমই করে, তো খুবই গরম অবস্থা। এই যে দেখুন ডিম ভুনাটা আমার হয়ে গেছে। আর তাপমাত্রা বেড়ে গেছে। আমরা জানি যে শ্রাবণ ভাদ্র মাসে তাপমাত্রা বাড়ে, এই সময়টা বাতাস থাকে না, খালি কটকটা একটা রোদ থাকে। যখন মেঘ থাকে তখন শুধু মেঘই থাকে, হ্যাঁ, আকাশ মেঘলা অন্ধকারে ঢেকে যায়। আবার যখন রোদ উঠে তখন একদম নীল আকাশ আর একদম কটকটে রোদ উঠে। তো এই যে দেখুন ভিউয়ার্স, হয়ে গেছে আমার ডিম ভুনাটা, দেখতে খুবই ইয়াম্মি লাগছে। আর এদিকে হচ্ছে যে আমি সবজিটা করছি, তো সবজিটা বসিয়ে দিয়েছিলাম। আর সবজিটা ওই যে সকালবেলায় বলেছিলাম যে আমাদের কলমি শাকটা হচ্ছে খেতে আমাদের এমনিতে ভালো লাগে না কম। এই কলমি শাকের ভিতরে যদি অন্য একটা কিছু সবজি টবজি দিয়ে শাকটা রান্না করি, দেন সবজিটাও খাওয়া হয়, শাকটাও খাওয়া হয়ে যায়। তো এটা খুবই খেতে টেস্টি লাগে। তো এই যে দেখুন হয়ে গেছে আমার সবজি। তো ভালো থাকবেন সবাই।